কোনো শত্রু যখন আমাদের জন্য বান, টোনা, সেহের, কুফরি কালাম করে, তখন এই জিনিসগুলো আমরা কিভাবে কাটবো নিজে ঘরে বসে? অনেক তো কবিরাজের কাছে দৌড়িয়েছেন, অনেক তো কবিরাজের কাছে গিয়েছেন, এবার আপনি শান্ত হয়ে যান। এবার আপনি শান্ত হয়ে এবার আপনি নিজে নিজেই এর চিকিৎসাটি করেন। সম্পূর্ণ কোরআন ও হাদিসের ফর্মুলা অনুযায়ী আপনি যদি এই ট্রিটমেন্ট নিজে ঘরে বসে ঘরোয়াভাবে যদি করেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আমরা সবাই জানি যে কোরআন সুন্নাহ থেকে যেই চিকিৎসাটাই করা হয় সেটি দুনিয়াতে সবচেয়ে দামি এবং পবিত্র একটি জিনিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ কোরআনিক চিকিৎসা এই পেজ যারা দেখছেন, আধুনিক চিকিৎসা, কোরআনিক চিকিৎসা, এই দুইটা পেজ আমার। আপনারা যারা আমার এই পেজগুলোতে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, কোরআনিক চিকিৎসার নতুন ধারা এই পেজের মধ্যে, আবারও বলছি, কোরআনিক চিকিৎসার নতুন ধারা এই পেজের মধ্যে আমি অনবরত ভিডিও দিয়ে আসছি, আপনারা সেখান থেকে গিয়ে দেখতে পারেন। ইউটিউব থেকে ওখানে ভিডিও বেশি আছে, অনেক সুন্দরভাবে ভিডিওগুলো তৈরি করে দিয়েছি। তো প্রিয় বন্ধুরা, আমরা সময় লং না করে চলে যাচ্ছি কিভাবে আমাদের শত্রুপক্ষ যখন আমাদের উপর বানটোনা করে, সেহের কুফরি কালাম জাদু করে, এগুলো আমরা কিভাবে ধ্বংস করব কোরআনের কয়েকটি আয়াতের মাধ্যমে। এটি করার জন্য সর্বপ্রথম আপনাকে নিতে হবে এক বোতল কেওড়া জল, এরপর নিতে হবে এক বোতল নর্মাল পানি, এরপর আপনাকে নিতে হবে সোনা পাতা, ইন্ডিয়ান সোনা পাতা। আপনাকে হাফ চামচ ইন্ডিয়ান সোনা পাতা নিতে হবে। এটা ইন্ডিয়ান সোনা পাতার সাথে 7 অথবা 14টা কচি বড়ই পাতা মিক্স করতে হবে। এটিকে মিক্স করার পরে এগুলো পানির মধ্যে দিবেন। পানির মধ্যে দিয়ে এবার আপনাকে সর্বপ্রথম ইস্তেগফার 7বার পড়তে হবে, দুরুদ ইব্রাহিম 11 বার পড়তে হবে, পড়ে আপনি ফু দিবেন। ইস্তেগফার 7 বার পড়ে পানিতে ফু দিবেন, দুরুদ ইব্রাহিম 11 পড়ে পড়ে পানিতে ফু দিবেন। এরপর আপনাকে সূরা মুমিনুনের 81 এবং 82 এই আয়াতটুকুন পড়ে আপনাকে পানিতে ফু দিতে হবে। এরপর আপনাকে সেহেল কাপ 21 বার পড়ে ফু দিতে হবে, 21 বার পড়ে 21টি ফু, সূরা ফাতিহা 21 বার পড়ে 21টি ফু এবং আয়াতুশ শেফা, আয়াতুশ শেফা আপনাকে 21 বার পড়তে হবে, 21টি ফু দিতে হবে। সর্বশেষ আপনাকে সূরা ফালাক 7 বার পড়তে হবে, সূরা নাস 7 বার পড়তে হবে। সর্বশেষ ইস্তেগফার এবং দুরূদ শরীফ আগের মতো পড়ে নেবেন। এইভাবে আপনাকে 7 দিন করতে হবে ইনশাআল্লাহ। আপনি তো কবিরাজের কাছে অনেক দৌড়িয়েছেন, আপনি নিজে নিজে যদি আপনার নিজের চিকিৎসাটি করেন, আপনাকে যেই কোনো প্রকারের বান দেয়া হোক না কেন, দীর্ঘমেয়াদী বান দেওয়া হোক না কেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। কারণ এই কোরআনের অনেক শক্তি, এই কোরআনের অনেক পাওয়ার। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী আরও একটি সুন্দর ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।